সালামু আলাইকুম। আজকে আমরা ভুসির কিছু ভিডিও দেখাচ্ছি। গাছের ভুসি, যেটাকে গাছ চিরি করে এই সমিল থেকে গাছ চিরি হয়ে এই ভুসিগুলো সংগ্রহ করা হয়। আর এগুলো এইভাবেই প্যাকেটিংজাত করা হয়, বস্তা ভরে আর কি আমরা মানুষের কাছে মানে বিক্রি করি। তো এই ভুসিগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন কয়েল তৈরির কাজে, রান্নার কাজে, অনেক সময় লাকড়ির কাজে আর কি এটা ব্যবহার করা হয়। এবং যারা মুরগির ফার্ম মানে লালন পালন করে, মুরগির ফার্ম ফার্মের ব্যবসা করে, তারা এই ব্রয়লার মুরগির হ্যাঁ আতলে যখন নিচে দেওয়ার জন্য এই শুকনো ভুসিটা উমের জন্য ব্যবহার করা হয়। সামনে শীত শীত আসতেছে, যাদের ভুসির প্রয়োজন হয় তারা আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এই ভুসি সংগ্রহ করতে পারেন। খুবই স্বল্প মূল্যে আমরা ভুসি দিয়ে থাকি সারা দেশে, হোম ডেলিভারি বা ভালোভাবে।